আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু এনএসআই এর অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের সহকারী পরিচালক পদের পরীক্ষাটা হয়ে গেল। তো আমরা এই ভিডিওতে এই পরীক্ষার পুরো সলিউশনটা আমরা দেখব। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান মোট আশিটা প্রশ্ন ছিল। তো সময় ছিল এক ঘন্টা। প্রত্যেকটা সমাধান আমরা দেখব। তো আপনারা এক নজরে অ্যান্সারটা মিলিয়ে নিতে পারেন। তো এখানে সময় হচ্ছে এক ঘন্টা এবং পূর্ণমান ছিল একশো এবং তারিখ হচ্ছে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। তো প্রথমেই বাংলার অংশ, এখানে এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ এবং উমো দুইটাই হইতে পারে। চার নাম্বার বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে এটা গ। চর্যাপদে যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন তিনি হচ্ছে কাহপ্পা। এরপরে ছয় নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, সাতের অ্যান্সার গ, আটের অ্যান্সার হচ্ছে ক। তো এরপরে নয় নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, যৌগিক বাক্যের উদাহরণ হচ্ছে নিয়মিত চর্চা করা, স্বাস্থ্য ভালো থাকবে, করো স্বাস্থ্য ভালো থাকবে। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি নয়? এটা হচ্ছে সংস্কার। এগারো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে বহুব্রীহি। বারো নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে অমোঘ শব্দের অর্থ হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে অব্যর্থ। তেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে করণে সপ্তমী। চোদ্দোর অ্যান্সার হচ্ছে গ নরক। পনেরোর অ্যান্সার হচ্ছে ক শাহ মোহাম্মদ সগীর। এরপরে আমরা দেখব ষোলো নাম্বার প্রশ্ন, নালিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এইটা হচ্ছে ক, অ্যান্সার হচ্ছে ক। সতেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে বেতা। আঠেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে উমো কোনোটিই নয়। উনিশের অ্যান্সার হচ্ছে বিশেষণ। বিশের অ্যান্সার হচ্ছে পদার্থং। একুশের অ্যান্সার হচ্ছে গ অপাদানে পঞ্চমী। বাইশের অ্যান্সার হচ্ছে অবরে সবরে বাগধারাটির অর্থ হচ্ছে গ কালে ভদ্রে। তেইশের অ্যান্সার হচ্ছে ক। চব্বিশের অ্যান্সার হচ্ছে ক প্রত্যক্ষ। এরপরে পঁচিশ নাম্বার থেকে আমাদের ইংরেজির অ্যান্সারগুলো শুরু। পঁচিশ থেকে উনতিরিশ পর্যন্ত আমাকে বলছে choose the most appropriate word to fill the gap in the following sentence, মানে যেটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা বসাইতে বলছে। তো পঁচিশের অ্যান্সার হবে বি, ছাব্বিশের অ্যান্সার হবে ই, সাতাশের অ্যান্সার হবে সি, আটাশের অ্যান্সার হবে ডি, উনতিরিশের অ্যান্সার হবে ডি, তিরিশের অ্যান্সার হবে সি।
এরপরে আমরা একত্রিশ নাম্বার প্রশ্ন থেকে দেখব। একত্রিশ নাম্বারের অ্যান্সার হচ্ছে সি, বত্রিশের অ্যান্সার হচ্ছে সি, তেত্রিশের অ্যান্সার হচ্ছে বি, চৌত্রিশের অ্যান্সার হচ্ছে এ, পঁয়ত্রিশের অ্যান্সার হচ্ছে বি, ছত্রিশের অ্যান্সার হচ্ছে ডি, সাঁইত্রিশের অ্যান্সার ই। এরপরে আটত্রিশ নাম্বার প্রশ্ন হচ্ছে, আটত্রিশের অ্যান্সার হচ্ছে এ, উনচল্লিশের অ্যান্সার হচ্ছে সি, চল্লিশের অ্যান্সার ই, নো ইরর, একচল্লিশের অ্যান্সার হচ্ছে বি, এস, বিয়াল্লিশের অ্যান্সার হচ্ছে সি, মিসলিড, তেতাল্লিশের অ্যান্সার হচ্ছে এ, উইথ। এরপরে চুয়াল্লিশ নাম্বার থেকে চুয়াল্লিশের অ্যান্সার হচ্ছে চুয়াল্লিশের অ্যান্সার হচ্ছে বি, পঁয়তাল্লিশের অ্যান্সার হচ্ছে ই, ছেচল্লিশের অ্যান্সার সি। তো এইগুলো কিন্তু আমাদের এইখান থেকে কিন্তু আমাদের ম্যাথ শুরু হলো। ম্যাথের পার্টটাও কিন্তু ইংরেজিতে, শুধুমাত্র বাংলা ছাড়া বাকি সব টপিকই কিন্তু ইংরেজিতে ছিল। তো সাতচল্লিশের অ্যান্সার হচ্ছে ই, আটচল্লিশের অ্যান্সার হচ্ছে ই। এরপরে উনপঞ্চাশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, পঞ্চাশের অ্যান্সার হচ্ছে ডি, এইটটি, একান্ন এর অ্যান্সার হচ্ছে একান্ন এর অ্যান্সার হচ্ছে বি, বাউান্নর অ্যান্সার হচ্ছে বি। এরপরে তিপ্পান্নর অ্যান্সার হচ্ছে ডি। এরপরে চুয়ান্নর অ্যান্সার হচ্ছে, এইটার অ্যান্সারটা মিসিং, সাতান্নর অ্যান্সার হচ্ছে সি, এরপরে আটান্নর অ্যান্সার হচ্ছে বি, উনষাটের অ্যান্সার হচ্ছে সি, ষাটের অ্যান্সার হচ্ছে ডি, একষট্টি এর অ্যান্সার হচ্ছে ডি। এরপরে বাষট্টি এর অ্যান্সার হচ্ছে ই, তেষট্টি এর অ্যান্সার হচ্ছে ই, থার্টি ফাইভ, চৌষট্টি এর answer D, forty two, six, পঁয়ষট্টি এর অ্যান্সার হচ্ছে বি, সুইজারল্যান্ড। এইখান থেকে কিন্তু আমাদের জেনারেল নলেজ শুরু হয়েছে, সাধারণ জ্ঞান শুরু হয়েছে। ছেষট্টি এর অ্যান্সার হচ্ছে এ, আইসিআরসি। সাতষট্টি এর অ্যান্সার এ, ব্রাজিল। এরপরে আমরা দেখব আটষট্টি এর অ্যান্সার হচ্ছে ই, উনসত্তরের অ্যান্সার হচ্ছে এ, সত্তরের অ্যান্সার হচ্ছে সি, ভিটামিন কে, একাত্তরের অ্যান্সার হচ্ছে ডি, নাইনটিন সেভেন্টি টু, বাহাত্তরের অ্যান্সার হচ্ছে এ, ইউএই, তিয়াত্তরের অ্যান্সার হচ্ছে D, distributed denial of service, চুয়াত্তরের answer হচ্ছে সি, ব্যাংক এশিয়া।
পঁচাত্তরের অ্যান্সার হচ্ছে এ, ছিয়াত্তরের অ্যান্সার হচ্ছে সি, সাতাত্তরের অ্যান্সার হচ্ছে ডি, আটাত্তরের অ্যান্সার হচ্ছে টু থাউজেন্ড এইটিন এ, উনআশির অ্যান্সার হচ্ছে ই ইউএসএ, আশি এর অ্যান্সার হচ্ছে সি জেনেভা। তো এই ছিল আপনাদের এনএসআই এর যে নিয়োগ পরীক্ষা তার সলিউশন। আশিটা এমসিকিউ এর সলিউশন এখানেই আছে এবং টপিকগুলো ছিল বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান। শুধুমাত্র বাংলা ছিল বাংলা এবং অন্যান্য প্রত্যেকটা টপিক ছিল আমাদের ইংরেজিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই যদি একটু উপকারে আসে ভিডিওটা তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।